উল্টে গেল গাড়ি, ভয়ানক দুর্ঘটনার মুখে জনপ্রিয় বাঙালি অভিনেতা। ঠিক কী ঘটেছে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কপাল জোরে রক্ষা পেলেন অভিনেতা saheb bhattacharya. শুক্রবার রাত সাড়ে দশটা নাগাদ কথা ধারাবাহিকের শুটিং থেকে বাড়ি ফিরছিলেন তিনি। বুক করেছিলেন অ্যাপ ক্যাব। সাহেবের দাবি, চালক নাকি বেলাগাম হয়ে গাড়ি চালাচ্ছিলেন। জেমস লং সরণিতে ডিভাইডারের সঙ্গে ধাক্কা লাগে গাড়ির, মুহূর্তে উল্টেও যায়। সাহেব বলেছেন, হঠাৎ কি যেন একটা ঘটে গেল, একশো আশি ডিগ্রি উল্টে গেল গাড়িটা। আমি অত্যন্ত সৌভাগ্যবান যে কিছু হয়নি আমার, তবে আমার সহকারী গুরুতর চোট পেয়েছেন, তার হাতে কাঁচ ঢুকে গিয়েছে। এই বীভৎস পথ দুর্ঘটনায় আশপাশের সাধারণ মানুষের সাহায্য পেয়েছেন সাহেব। তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে নিয়েছেন অভিনেতা। বলেছেন, অত রাতেও স্থানীয় ছেলেরা আমাদের পরিস্থিতি দেখে সাহায্য করতে ছুটে এসেছিলেন, তারাই আমাদের উদ্ধার করেন, পাশেই একটি হাসপাতালে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসাও চলে আমাদের। আমার সহকারীর অবস্থা ভালো ছিল না, ওর সম্পূর্ণ চিকিৎসা হয়েছে, আজ সকালেও বাড়ি ফিরেছে। সাহেবের দাবি, খুব সম্ভবত গাড়ির চালক মদ্যপ ছিল, পুলিশ সঙ্গে সঙ্গে আটক করেছে। আমার ধারণা এরকম দুর্ঘটনা ঘটিয়ে নিস্তার পাবে না। বেলাগামভাবে মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর কেস খাবেই। এমন একটি দুর্ঘটনার পর প্রাণে বেঁচে নিজেকে সৌভাগ্যবান মনে করছেন সাহেব। এমনই এক পথ দুর্ঘটনাতেই প্রেমিকা সোনিকা চৌহানকে হারিয়েছিলেন তিনি। দু হাজার সতেরো সালের উনত্রিশে এপ্রিল ঘটনাটি ঘটেছিল। সোনিকার সঙ্গে সেদিন গাড়িতে ছিলেন অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়। বিক্রম প্রাণে বাঁচলেও ঘটনাস্থলেই মারা যান সোনিকা। বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকম নতুন কোনো আপডেট নিয়ে।